আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সেই সাথে আমাদের জীবনে এমন একটি বিষয়ের খুবই প্রয়োজন যে যেটা হলে আমাদের জীবনটা মধ্যে সুখ, শান্তি, রহমত বর্ষণ হবে ইনশাআল্লাহ তাআলা। তো বিভিন্ন মানুষের জীবনেই বিভিন্ন রকমের পেরেশানি থেকে থাকে, কারো বিয়ে শাদী নিয়ে, কারো সন্তানাদি নিয়ে, কারো ব্যবসা বাণিজ্য নিয়ে, কারো কাজকর্ম নিয়ে। তো এই সমস্ত জিনিস থেকে মুক্তির উপায় সম্পর্কে একটি আমলের কথা আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। তার আগে আপনাদের কাছে একটি ঘটনা বলবো। এই ঘটনাটা হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা আনহু। তো তিনি তার জামানায় একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন। তো পূর্বকালের জামানা যখন ছিল, তো তখন এত বেশি লাইট, গাড়ি ঘোড়ার এত সুন্দর আঞ্জাম ছিল না বর্তমান যেমনটা দেখা যায়। তো তিনি অনেক দূরে দেখতে পেলেন যে একটি ঘরের মধ্যে সুন্দরভাবে লাইট জ্বলতেছে আর একজন লোক হয়তো চুলাতে আগুনের কিছু কাজ করতেছে। তো তিনি মুসাফির মানুষ ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। তিনি ওই ব্যক্তির কাছে আসলেন। আসার পর বললেন, ভাই আমি মুসাফির মানুষ, আমাকে একটু থাকার মতো ব্যবস্থা করে দিলে ভালো হয়, বা আমি মুসাফির, এরকম এই জাতীয় কিছু কথাবার্তা বলেছে। তো এটা বলার পর ওই রুটিওয়ালা যে ছিল সে বলল, আচ্ছা ঠিক আছে আপনি বসেন, এখানে আগুনের তাপ আছে, এখানে আপনার জন্য আরামদায়কও হবে, পাশাপাশি আমি আপনার জন্য কিছু নাস্তার ব্যবস্থাপনাও করি। তো এই ফাঁকে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তিনি বসিয়ে রেখে তিনি তার রুটি বানানোর কাজগুলো করতেছিলেন। তো এমতো অবস্থায় ইমাম আহমদ ইবনে হাম্বল তার জবানের দিকে তাকিয়ে একটি জিনিস লক্ষ্য করে দেখলেন যে তার জবানটা একটু পরপর নড়তেছে আর কি যেন পড়তেছে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি কি পড়তেছেন, কি আমল করতেছেন, আমাকে একটু বলা যায়? তো তখন বলল, আমি আমল করতেছি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি এই আমলটি করতেছি। তো ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে জিজ্ঞাসা করলেন যে এই আমলটি করার দ্বারা আপনার ফায়দা কি হয়েছে, জীবনে কি পেয়েছেন না পেয়েছেন, কি পাওয়া যায়? তো ওই রুটিওয়ালা বলল, আমি আমার জীবনে যত দোয়া আল্লাহর কাছে করেছি, আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়াই কবুল করেছেন, শুধুমাত্র একটি দোয়া ব্যতীত। সেটি হলো আমি আমাদের জামানার সবচেয়ে বড় আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করে যাইতেছি। তিনি জামানার একজন যুগশ্রেষ্ঠ আলেম, তাকে দেখার জন্য আমি আকুল আবেদন হয়ে রয়েছি।
তাকে দেখার জন্য আমি প্রতিনিয়ত দোয়া করে যাইতেছি। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল কাঁদতে কাঁদতে বললেন, মানে চোখ দিয়ে পানি পড়তেছিল আর বলতেছিল, ভাই, তোমার আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা তোমার আমলকে এমনভাবে কবুল করেছেন যে আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফারের কতটুকু পাওয়ার কোরআনের মধ্যে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুবা লিমান উজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরান। ওই ব্যক্তি সবচেয়ে বেশি সৌভাগ্যবান যার আমলনামার মধ্যে সবচেয়ে বেশি ইস্তেগফার পাওয়া যাবে। এখন যদি কারো যে কোনো সমস্যার কারণে ইস্তেগফার পড়তে পারি এবং ইস্তেগফারের উপর দায়েম কায়েম থাকতে পারি, সর্বদা আমল করে যেতে পারি এবং এটার উপর প্রতিনিয়ত আমল চালিয়ে যেতে পারি, তাহলে আপনার আমার দোয়াও ওই ব্যক্তির মতো কবুল হবে ইনশাআল্লাহ তাআলা। তবে কোনো ব্যক্তি যদি দৈনিক 1200 বার ইস্তেগফার পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। আর এই ইস্তেগফারের মাধ্যমে আপনার সব ধরনের সমস্যার সমাধান হবে এবং কি জটিল সমস্যার সমাধান হয়ে যাবে ইস্তেগফারের মাধ্যমে। তাই আসুন আমরা সকলে ইস্তেগফারের উপর আমল করি, নিজেরাও আমল করি এবং অন্যদেরকেও এর প্রতি দাওয়াত দিই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।